মামা আসসালামু আলাইকুম।
এই যে এই যে প্রসাব করব।
আমরা চার নং আলিয়াবাদ ইউনিয়নের নদীর পাড়ে আছি। আমরা ভোট চাচ্ছি লোকজন নিয়ে। আমাদের সাথে মেম্বার আছে, আরও মুরব্বী একরাম আছে, সব মুরব্বী লোকজন নিয়ে চেষ্টা করি ভোট চাওয়ার জন্য। সবাই মিলেমিশে আপনারা দোয়া করবেন যেন আপাকে বিপুল ভোটে বিজয়ী করতে পারি, সেই লক্ষ্যে কাজ করতেছি আমরা। এন্দে মেম্বার সাহেবই চাইলে হবি, মেম্বার সাহেবের হ্যাঁ আমরা সাথে থাকি, কথা সেই বলুক।
বারো তারিখে সকাল সকাল যায় না, বারো তারিখে আলি বললেন
এই এই পাশে না, মেম্বারেই আগে দেবো, মেম্বারই যা, আর মেম্বারের এলাকা,
ওই শাশুড়ি
আমরা মেম্বারের নেতৃত্বে কাজ করব।
দাওয়াত দাওয়াত তো করবি না, ঠিক আছে, জামাইজন খাওয়াবি না। ওই যে আইছিলাম ধানের শীষে করতে হবে। মার্কা কি কদি?
আরে চিনি, ধানের শীষ মার্কা।
হ্যাঁ
হ্যাঁ, বারো তারিখে একটু সকাল সকাল যাস।
নাম কি?
হ্যাঁ
নাম কি?
নাম অজানি, নাম যাহারে জানি না তা না।
হ্যাঁ
কি কি নাম কি?
চৌধুরী নয়া বিশুকে ধানের শীষে ভোট দিয়ে সার্বিক উন্নয়ন করার সুযোগ দিন।
আলহামদুলিল্লাহ, এটাই চাই আর কি, এটাই চাই।
ধন্যবাদ করো। বাড়িতে তাহলে করছেন না?
আমরা সবাই মিলেমিশে ভোট চাচ্ছি। ওই যে আমার মামা রাস্তায় দাঁড়াই আছে, আমার মামার প্রাকৃতিক ডাকে সাড়া দিছিল, তাই মামা কাজ শেষ করে আসছে। দেখেন রাস্তার ওই পরে বাড়ি হবে, কালভার্ট হচ্ছে।
একটা সুন্দর কাম করছে, এটা সরকারি খাল, খালের ভিতরে পানি চলে যাবে।
সাইডে তো নাই, মাটি হলাম অন্য ব্যবস্থা করতে হবে।
কাকা যে বুঝা নিছে, কাকার কাছে আর ভোট চাবো কি করে?
মানে বালি মাটি দিতে হবে।
মানি রে, কি অবস্থা তোর? বান্ধবী ও বান্ধবী,
আমরা এই যে ধানের শীষের ভোট চাইতেছি, ধানের শীষে ভোট দিতে হবে, আরো চাইতে হবে, খালি দেওয়া লাগবে না, চাইতে হবে সবাই।
তবে আর বাড়ি আসেনি কেউ? এবারে আসেনি কেউ? কি বান্ধবী এই ফিলে ঘুরে খেলা থাকে?
আপনি কি ভিডিও করতেছেন?
আইসে দিছে, আইসে দিছে।
থাক, ভিডিও করেন না মাগো।
আমরা আইছি ভোট চাপের জন্য, তুই কি বই করতেছ নাকি? তাহলে আসতেই পারে একজন ভোট চাপের। ওরে বাপ, তোর ছবি উঠে না? উঠেনি।